বহির্বিশ্ব সার্ভিস দপ্তর, বাংলাদেশ বেতার। আমাদের আজকের natok সমীকরণ। রচনা ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, প্রযোজনা মোহাম্মদ মোশাররফ হোসেন। নাট্যানুষ্ঠান সমীকরণ।
কি রে, তগ কথা আর কতক্ষণ চলবো? এইবার চল মর্জিনা।
আরে দাঁড়া না, এত অস্থির হইছস কেন?
বাহ, কি আনন্দের কথা! তেনারা কুটু কুটু করবো আর আমি পাহারা দিমু। এই তাড়াতাড়ি শেষ কর।
জাহাঙ্গীর, একটা জিনিস আমার মন ভীষণ রকম ভাবে বুঝা গেছে, তোমারে ছাড়া সে বাঁচব না।
হুম, আমিও তোমার ছাড়া বাঁচব না।
হজান।
মর্জিনার সর্বনাশ, বাদল আসতেছে।
হায় হায়, আমি এখন কোন দিকে পালাই?
আরে আরে, ভয় পাওনের কিছু নাই, বাদল আমার পক্ষেই আছে।
আপামনি, তুমি এইখানে, আর আমি সারা গ্রাম তন্ন তন্ন কইরা খুঁজতেছি।
কেন বাদল, কি হইছে?
না, চাচি কইল তোমারে খুইজা সন্ধ্যার আগে বাড়ি লইয়া যাইতে।
ঠিক আছে ঠিক আছে, তুই যা তো এখন যা, আমি এক্ষুনি আসতেছি।
দেরি করো না জানো, আমি গেলাম।
আমি এখন যাই, সন্ধ্যার আগে না গেলে বাবা আবার রাগারাগি করব।
হুম, আর একটু থাকো না।
ঠিক আছে, গুইন্না গুইন্না পাঁচ মিনিটের বেশি কিন্তু থাকুন যাইব না।
আমি থাকি রঙ্গে আর আমার সারিন্দা আছে ঢঙ্গে। মর্জিনা বিবি, আমি তোমারে নিয়া স্বপ্ন দেখি, আর তুমি জাহাঙ্গীর মিয়ার লগে পুকুর পারে বইসা ইসিরে রঙ্গ রস করো। খবরটা এখনই দিতে হয়।
বুঝলা রেজিয়া বেগম, মাতবরগিরি তো মেলা দিন করছি, অহন ভাবতাছি নিজেরে আর একটু আপ করা দরকার। ভাবতেছি এইবার চেয়ারম্যান ইলেকশন করুম।
ঘাস কাটার যোগ্যতা নাই, সে হইব চেয়ারম্যান।
তোমারে বলাটাই আমার ভুল হইছে। যাও যাও, ঘরে বৈশা বৈশা পান চাবাও, যাও।
মাতবর চাচা, ও মাতবর চাচা,
কেডা?
আমি মাহফুজ, সম্পর্কে আপনার ভাতিজা।
আয় মাহফুজ, মনে মনে তোরেই স্মরণ করতেছিলাম। আপাতত তোরেই দুই নম্বরই বিদেশে লোক পাঠানো বন্ধ রাখ।
হায় হায়, কি কন, তাইলে আমি খামু কি?
আমার মনে একটা উঁচা স্বপ্ন দেখা দিছে, এই স্বপ্ন তুই ছাড়া কেউ পূরণ করতে পারবো না, বুঝলি? একবার পূরণ হইয়া গেলে তোর আর খাওনের চিন্তা করন লাগবো না, বিদেশে দলে দলে লোক পাঠাইতে পারবি।
আহ, আমি যতই চেষ্টা করি লাভ নাই, আপনার স্বপ্নের ঘরে অলরেডি ডাকাত ঢুইকা গেছে।
আমি ডাকাইতের সর্দার থাকতে আমার ঘরে ডাকাত? ঘটনাটা পরিষ্কার কর।
আপনার মেয়ে মর্জিনা আর ওই জাহাঙ্গীর দুইজনে নির্জনে পুকুর পাড়ে বইসা।
আবার আমার নিষেধ অমান্য করা আর ছাড়ন নাই। যা দেখছস বইলা যা, বাকি দেখুন আমি দেখুম। একটা কাজ করবি, হালকার উপর গাঢ় কইরা ওই জাহাঙ্গীরের বাপ কেরামত আলীরে একটা ঝাড়ি দিবি।
আপনি যখন বলতাছেন, আচ্ছা আমি কি এখন যাব?
ঠিক আছে, যা। রিজিয়া, ওই রিজিয়া বেগম,
কি সে এত চিল্লায় ডাকনের কি আছে? আমি কি বয়রা?
সারাদিন করো কি? তোমার মাইয়া কি করে, কোথায় যায়, তার খোঁজ খবর কি রাখো?
কি হইছে সেইটা বলবা তো।
তোমার মাইয়া চাষা কেরামত আলীর পোলা জাহাঙ্গীরের লাগে পুকুর পাড়ে বৈশাখ খোশ গল্প করে।
এক গ্রামের পোলা মাইয়া একসাথে লেখাপড়া করে, গল্প তো করতেই পারে।
সেই গল্প যে উপন্যাস হইয়া যাইতাছে সেই খবর কি রাখো?
আমি দেখতাছি কি হইছে।
তুমি ঘোড়ার ডিম দেখবা, যা দেখনের আমারই দেখতে হইব। ওই ওইটা যায় কেডা?
আমি আব্বা।
সামনে আয়। কোথায় গেছিলি?
কোথাও যাই নাই আব্বা।
তুই মনে করিস না আমি কিছুই জানি না। পরিষ্কার কইরা বইলা দিতাছি, ওই চাষা কেরামতারির পোলা জাহাঙ্গীরের লাগে যদি আর একদিন কথা বলছস, ওই পোলারে আমি পুলিশে দেব। দরকার হইলে পিড়াইয়া গ্রাম ছাড়া করুম।
আব্বা এইসব কথা বলতেছেন কেন? সে কি অন্যায় করেছে?
বামন হইয়া চাঁদ ধরার খায়েশ হইছে। আমি রমজান মাতব্বর, আমার মাইয়ার দিকে হাত বাড়াইছে, এইটা কি অন্যায় না? গুরুতর অন্যায়। যা যা ঘরে যা।
জাহাঙ্গীরের মা, ও জাহাঙ্গীরের মা,
কি হইল? খেতে গেলা, কাম ফালাইয়া চইলা আসলা যে?
যে কথা শুনছি মনে হইল পুরা ক্ষেত আমার মাথায় পড়ছে। তোমার পোলা লেখাপড়া করে না অন্য কি করে তার খোঁজ খবর রাখো।
আমার খবর আমি ঠিক মতো রাখি, তুমি কি খবর নিয়ে আইছো সেইটা বলো।
একটু আগে বদমাইশ মাহফুজ আমার ধমক দিয়া গেল, তোমার পোলা নাকি রমজান মাতবরের মাইয়া মর্জিনার লগে ভাব ভালোবাসা নিয়ে ব্যস্ত আছে।
মাহফুজ হইল একটা বদমাইশ, তার কথা তুমি বিশ্বাস করলা? আর যদি কিছু হইয়াই থাকে খারাপ কি?
রমজান মাতবর একটা বদ মেজাজের মানুষ, সে যদি এই বিষয়টা লইয়া আমার সাথে খারাপ কিছু করে তখন কি হইব?
হ্যাঁ খারাপ, হ্যাঁ মাইয়া তো খারাপ না, তুমি চিন্তা করো না, এমন কিছু হইব না।
জাহাঙ্গীররে বইলা দিও এইসব ভালোবাসা আমাগো জন্য না, ভালোভাবে যেন লেখাপড়া করে। আমি খেতে গেলাম।
মা, আমি স্কুলে গেলাম।
ও মা, তুমি কিছু না খাইয়া স্কুলে যাইতেছ?
ওহরে, আমার দেরি হইয়া গেছে, এখন আর খাওনের সময় নাই।
সাবধানে যাইও মা।
আচ্ছা।
ওলে লে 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 লে, এটা কারে দেখতাছি? তুমি কেরামত মিয়ার মাইয়া না?
কেরামত মিয়া কি আপনার দোস্ত নাকি? একজন মুরব্বীরে নিয়ে কিভাবে কথা বলতে হয় সেইটা কি আপনি জানেন না?
ওরে বাবা, এ যে দেখি গুখরা সাপ।
সাবধানে কথা বলবেন, সবল দিমু কইলাম।
দেখছো নি কারবার, এইটুকু মাইয়া তার তেজটা কি! হ্যাঁ, মনে চায় মাথাটা ভাঙ্গা দেই। অবশ্য ভাই যেমন বোন তো তেমনই হইব।
আমার ভাই জাহাঙ্গীর আপনার চাইতে অনেক ভালা, আপনার মতো বদমাইশ না।
এই বায়াদব মাইয়া, কি বললি? আমি বদমাশ ফাজিল, আমার সাথে তর্ক করে? ঠিক আছে, আমিও দেখুম তোর কত তেজ।
দেখেন।
বাদল, তুই তো সেই ছোটবেলা থেকে আমার বাড়িতেই আছস, কাজ কাম করস, তুই এখন আমার পরিবারের একজন হয়ে উঠছস।
যে চাচা। যে যে চাচা যান।
শোন, তোরে একটা কথা জিজ্ঞেস করব, সঠিক পরামর্শ দিবি।
যে
মর্জিনা বড় হইছে, তার বিয়া দেওয়ান দরকার না? আচ্ছা, ওই মাহফুজ ছেলেটার লগে যদি তার বিয়া দেই কেমন হইব?
এইটা আপনি কি কন চাচা? মাহফুজ হইল একটা বদ।
আরে বেটা, তুই আমার বিষয়টা চিন্তা করবি না? চিন্তা করছি আগামীবার চেয়ারম্যান ইলেকশন করুম, আমার জিততে হইলে তো ওই মাহফুজে লাগবো।
নিজের স্বার্থের জন্য আপনি এটা কি কইলেন চাচা? না চাচা যান, আপনার এই ভুল সিদ্ধান্ত মানতে আমি পারলাম না।
এই তোমরা দুইজনে মিলে কি আলাপ আলোচনা করো?
তুমি আসছো, খুব ভালো হইছে, বসো এইখানে। শোনো মর্জিনার মা, আমাদের মর্জিনার বয়স হইছে, আমি তার বিয়ার কথা চিন্তা করতেছি।
মর্জিনার বিয়া দিবা ভালো কথা, তাছাড়া বিয়া শাদির ব্যাপার একটু চিন্তা ভাবনা কইরা আগাইতে হয়।
তোমার চিন্তা করণের কোনো দরকার নাই, পাত্র আমার ঠিক করা আছে।
পাত্র ঠিক করা আছে মানে কি? পাত্র কে?
ছেলেটা দেখতে শুনতে খুবই ভালো, একটু নেতা নেতা ভাবও আছে।
নামটা বলো তো।
আমি সারা জীবন মাতবাড়ি করছি, এইবার নিজেরে একটু আপ করুম। এই আপ করার লাইগা মাহফুজ রে আমার সাথে লাগবো।
মর্জিনার আব্বা, এইসব আজগবি চিন্তা মাথা থেকে সরাও। মাহফুজের লগে আমি মর্জিনার বিয়া দিমু না।
তোমারে দিতে কইছে কেডা? গ্রামের পলিটিক্স ধইরা রাখতে হইলে মাহফুজ রে আমার পাশে সব সময় দরকার। সামনের মাসেই বিয়া হইব।
এই বিয়ার মধ্যে আমি নাই।
না থাকলে নাই। বাদল, চল আমার লাগে, বিয়ার আয়োজন শুরু করি।
না, আর সারণ নাই, এইবার আমার একটা ব্যবস্থা নেওয়াই লাগবো। মর্জিনা, মর্জিনা।
আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মাহফুজ মিয়া, আমি তো তোমার কাছেই যাইতেছিলাম। হ্যাঁ, ভালো হইল, পথেই দেখা হয়ে গেল।
আমার কাছে যাইতেছেন? C C C C C, আপনি কেন যাইবেন? খবর দিলে আমি দৌড়িয়ে যাই।
শোনো, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
জরুরি কথা? ঘটনা কি চাচা? আপনি আমারে তুই কইরা কথা বলতেন, এখন তুমি বইলা সম্মান দিতেছেন।
হ্যাঁ শোনো, তোমারে আমার ব্যাপক পছন্দ হইছে। মাহফুজ, আমি একটা সিদ্ধান্ত নিছি, আমার মাইয়া মর্জিনার সাথে তোমার বিয়া দেব।
কি কি কইলেন চাচা? শুকুর আলহামদুলিল্লাহ। আসেন আপনি একটু সালাম করি। এটা তো আমার জন্য মহা সৌভাগ্যের ব্যাপার।
শোনো শোনো, গ্রামের পলিটিক্স ঠিক রাখার জন্য তোমার মতো একটা ছেলে আমার খুবই দরকার। আমার জামাই হইয়া সেই দায়িত্ব তুমি পালন করতে পারবা না?
অবশ্যই আমারে পারতে হবে।
চাচা, আপনি বিয়ের কথা ফাইনাল করতেছেন, মর্জিনা আপার মতামত নিছেন?
এইটা নিয়া তোর ভাবনার দরকার নাই, আমি যেটা করব সেইটাই ফাইনাল। বাবা মাহফুজ।
যে চাচা, থুক থুক আব্বা জান।
হ্যাঁ তাইলে শোনো, বেশি দেরি করার দরকার নাই। আগামী মাসের প্রথম শুক্রবার বাদ জুমা তোমাদের বিয়া।
অবশ্যই আব্বু। আব্বা জান, আমি সব কিছু রেডি করতেছি, আপনি কোনো টেনশনই করবেন না।
<laughs> ঠিক আছে বাবা, ঠিক আছে।
শিলা, তুমি মর্জিনারে দেখছো?
তোমার মর্জিনারে আমি দেখা কি করুম?
ফাজলামি না, দেখছো তারে?
কই থেকে দেখুম, সে তো কলেজে আসে নাই।
একটু আগে আমারে ফোন কইরা কইলো জরুরি কথা আছে, আমি তো আসতেছি।
টেনশনের কারণ নাই, ওই যে তোমার মর্জিনা আসতেছে।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ,
আব্বা বদমাইশ মাহফুজের লগে আমার বিয়া ঠিক করছে।
কি বলো মর্জিনা?
মাহফুজের মতো একটা বাটপারের লগে চাচার সমস্যা কি?
আমি কিন্তু এই বিয়া করুম না। তুমি কি করবা একটা কিছু করো।
তুমি টেনশন নিও না, তোমার বিয়া আমার লগে হইব। অনেক চুপ থাকছি, আর থাকুম না। তুমি বাড়ি যাও মর্জিনা, আমি ব্যবস্থা নিতেছি। শিলা, তুমিও যাও লগে।
চলো।
বাদল, এরকম খাম্বার মতো খাড়াই আছোস কেন?
চাচা,
রান্নার কত দূর হইল দেখ, কাজী সাহেব আসতে দেরি করতেছে কেন? দেখ দেখ দেখ,
আমার কিছু ভালো লাগতেছে না।
থাপড়াইয়া কান ফাটাইয়া দিমু।
চাচা চাচা একটু ভিতরে আসেন, মর্জিনা জানি কেমন করতেছে।
আব্বু, কি হইছে? আপনি চিল্লান কেন?
কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, তুমি যাইয়া বসো, আমি দেখতেছি কি হইছে।
আমি এ বিয়া করুম না মা, আমি করুম না।
আমার কথা শোন মা, আমার কথা শোন, কান্দিস না। তোর বাপরে তো তুই চিনোস, কারো কথা শুনে না তো মা।
তুমি কেমন মা, দাঁড়া দাঁড়া খালি মায়ের সর্বনাশ দেখো।
আমি কি করবো ভাল্লা, তুই ঠিকই কইছস মা, আমার মা হওয়ার কোনো যোগ্যতাই নাই রে মা।
কি কি ব্যাপার, কি এত দেরি হইতেছে কেন? তাড়াতাড়ি রেডি করো। আরে
আমি এই বিয়ে করুম না, করুম না, করুম না, মইরা গেল করুম না।
চুপ! এক থাপ্পড়ে কান ফাটাইয়া দিমু। মর্জিনার মা, আমি কোনো কথা শুনতে চাই না, পাঁচ মিনিটের মধ্যে ওরে রেডি করে নিয়ে আও।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, একটু বাইরে আসেন।
আপনারা আপনারা কেন আসছেন? আপনাদের তো দাওয়াত দেওয়া হয় নাই।
এই চুপ, একদম কথা বলবি না। তোর বিয়ের স্বাদ মিটাইতেছি, দাঁড়া।
কি ব্যাপার, আপনারা কি জন্য আসছেন? জাহাঙ্গীর, তুই কোন সাহসে আমার বাড়ি আসছস?
সেইতেন না মাতবর সাহেব, তারে আমরা আনছি। আপনার অন্যায় কাম অনেক সহ্য করছি, আর করতে পারলাম না।
এখন বিয়েটা বন্ধ করে।
আমার মাইয়ার বিয়া আমি দিমু, আপনারা বন্ধ করানোর কে?
সেইতেন না, পুলিশ আসতেছে, তখন বুঝবেন আমরা কে।
হ্যাঁ, কি কইলা? পুলিশ কেন?
মাতবরির সুযোগ নিয়ে আপনি অনেক অন্যায় করছেন, সহ্যের একটা সীমা আছে, কিন্তু আপনি একটা উপযুক্ত মেয়েকে তার অমতে জোর করে একটা ফালতু পোলার লগে বিয়া দিতে পারেন না।
দেখেন, আমার কিন্তু একটা ইজ্জত আছে, এইভাবে কথা বলবেন না।
পুলিশ তোর ইজ্জতের ভালো কইরা ইজ্জত করব। দক্ষিণ পাড়ার মফিজ চাচার ছেলে রতনরে কোন দেশে পাঠাইছস?
কেন বিদেশে?
সেটা কোন দেশ? শোন বেটা, রতন ফিরে আসছে, অবৈধ পথে তার বিদেশ পাঠাইতেছিলি, পুলিশের কাছে তোর সব কাহিনী লেখা হইয়া গেছে।
আমি আছি কোন রঙ্গে আর আমার সারিন্দা বাজে কোন ঢঙ্গে। খাইছি রে, এইবার বুঝি ধরা পড়ে গেলাম। আমার বিয়ার দরকার নাই, কাইটা পরন ভালা।
জাহাঙ্গীর, মাহফুজ পালাইতেছে, ওরে ধরো।
কোথায় যাও, কোথায় যাও? সোনার চান পিতলা ঘুঘু, এক পা গাবি তো ঠ্যাং ভাঙে দিবি।
কি মাতবর সাহেব, বিয়ার আয়োজন চালাইবেন নাকি জেলে যাইবেন?
আমার ভুল হইয়া গেছে, আসলে আমারে লোভে ধইরা বসছে, তাই ভুল করে ফেলাইছি। তওবা করতেছি, আর ভুল হইব না।
ঠিক আছে, ভুল যখন স্বীকার করছেন আমরাও তাহলে আর আগাইলাম না।
কিন্তু আমার মর্জিনার কি হইব? বিয়া ভাঙা মাইয়ারে কেউ কি আর বিয়া করব?
সেই নিয়ে আপনার চিন্তা নাই মাতবর সাহেব, জাহাঙ্গীরের লগে তার বিয়া হইব।
কি বলেন, সে একটা বেকার ছেলে, তার লগে মাইয়ার বিয়া?
আরে মিয়া, সে বেকার হইতে পারে, কিন্তু মাহফুজের মতো বদমাইশ না।
এইটা অবশ্য ঠিক বলছেন। তাইলে কি ওই বিয়ার কামটা অক্ষণি সাইরা ফেলাইবেন?
সেই সিদ্ধান্ত দিবে জাহাঙ্গীরের বাপ, ওই যে তিনি আসতেছেন।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, আসেন আসেন আসেন, আমার বুকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। সি সি সি, এইটা কি বললেন? আমি একটা চাষা ভুষা মানুষ, শরীরে কত ময়লা থাকে, আপনার লগে কুলাকুলি আমারে মানায় না।
সব ভুইলা যান, এখন ঠিক আপনার প্লেট আর আমার প্লেট এক প্লেট, আপনার জামা আর আমার জামা একই জামা। এই বাদল, এক্ষুনি গিয়া ওই কাজী সাহেবরে নিয়ে আয়, তাড়াতাড়ি বিয়ার কামটা সাইরা ফেলাই।
যে চাচা চাচা হ্যাঁ
শুনেন, যদি কিছু মনে না করেন আমার একটা অনুরোধ আছে।
কি অনুরোধ বলে ফেলাও।
মর্জিনার সাথে আমার বিয়ার যে সিদ্ধান্ত আপনারা নিছেন তাতে আমার কোনো আপত্তি নাই, তয় বিয়াটা আমি এখন করতে চাই না।
কখন করতে চাও?
আমি বেকার, বেকার অবস্থায় বিয়া করন আসলে ঠিক না। আর ছয় মাস পর আমার পরীক্ষা, তারপর আমি আর বেকার থাকুম না।
হ, পরীক্ষার পর সে আমার কাম কাজ সব বুঝে নিব।
না, তাও আমি করুম না আব্বা।
তাইলে তুমি কি করবা?
দেখেন, আমাকে পুরা দেশ শিক্ষা দীক্ষা আগাইয়া যাইতেছে, খালি আমরা পেছনে পইরা আছি। এই পিছে পইরা থাকনের কারণে মাহফুজের মতো কিছু খারাপ লোক মানুষের অবৈধ পথে বিদেশে নিয়ে যায়। তারা কি বিদেশ যাইতে পারে?
অনেকে যাইতে পারে না, বন জঙ্গলে পড়িয়া থাকে।
আবার ধরেন যারা বিদেশে যায় লেখাপড়া না জানার কারণে কোন দেশে যাইতেছে, কি কামে যাইতেছে কিচ্ছু জানে না। তাই আমি ঠিক করছি, পরীক্ষার পর আমি একটা স্কুল দিব, সেইখানে গ্রামের ছোট বড় সব মানুষের শিক্ষা দিব।
বাহ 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 বাহ, অতি উত্তম চিন্তা। এই শোনো, আমি তোমারে এই স্কুল করণের লাইগা জায়গা দিয়ে দিলাম। চেয়ার, টেবিল, বই, খাতা, পেন্সিল, কলম সব কিনা দিব।
হুম, খুব ভালো প্রস্তাব, আমার খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে।
চাচা, সেই স্কুলে আমারে দপ্তরের একখান চাকরি দিয়েন, চাকরি করুম আর সেই ফাঁকে লেখাপড়া শিখুম।
কিনুম? ওই কি কিনবি? হ্যাঁ, এই কেনাকাটা তো সব আমি কইরা দিছি, বাকি কেনাকাটা সব বন্ধ। ওই বদমাইশ মাহফুজের জন্য যা যা কিনছস সবকিছু কাইরালা, তারপর আরে পুলিশে দিয়ায়।
আমি কেনার কথা বলি নাই চাচা, বলতেছি আমিও লেখাপড়া শিখুম।
আরে তা এত জোরে বলার কি আছে, আমি কি বয়রা?
<laughs>
এতক্ষণ ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম রচিত সমীকরণ নাটকের অভিনয় শুনলেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তাবেদারী রসুল চান্নু, বনশ্রী অধিকারী, কামাল উদ্দিন মিনা, রীতা খালিদ, মোহাম্মদ মোশাররফ হোসেন, এ B M Sohel Rashid, Selina Akter Shelley, Mohammad Sohel, Umme Kulsum, Zobayed Hossain Palash, জাহিদ হোসেন বাবুল ও সমৃদ্ধি সূচনা। শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং নাটকটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন।